বাংলাদেশের অন্যতম বৃহৎ ও সর্ববৃহৎ মেডিকেল কলেজ ও বিশ্ববিদ্যালয় হচ্ছে ঢাকা মেডিকেল কলেজ। এখানে প্রতিদিন হাজার হাজার রোগী আসেন চিকিৎসা সেবা নেওয়ার জন্য।
ঢাকা মেডিকেল কলেজের জরুরি বিভাগ নয়, কলেজের ভিতরে অবস্থান করতেছি। আমরা আপনাদেরকে ঢাকা মেডিকেল কলেজের বিভিন্ন যে বিষয়গুলো রয়েছে, কোথায় ডাক্তার দেখাবেন, কিভাবে বহির্বিভাগে রুগী দেখাবেন, সব বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। থাকুন আমাদের সাথে।
প্রিয় দর্শক, শুরুতেই আপনাদেরকে জানিয়ে দিব এই হাসপাতালে কিভাবে আসবে। দেশের যে কোনো প্রান্ত থেকে এসে গাবতলী, সায়দাবাদ বা উত্তরা নেমে ওইখান থেকে যে কোনো সিএনজি বা লোকাল বাসে করে চলে আসতে পারেন ঢাকা মেডিকেল কলেজ।
এটা হচ্ছে শহীদ মিনার। আপনারা যারা ঢাকা মেডিকেল কলেজের বহির্বিভাগে ডাক্তার দেখাতে আসবেন, আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে শহীদ মিনার। শহীদ মিনার পাশ ঘেঁষে শহীদ মিনার পাশ ঘেঁষে এই হচ্ছে ঢাকা মেডিকেল কলেজের বহির্বিভাগের গেট। আর গেট আপনারা গেট দিয়ে ঢুকেই প্রথমে পাবেন একটি টিকিট কাউন্টার। টিকিট কাউন্টার, দুটি টিকিট কাউন্টার থাকবে, যেখানে পুরুষ এবং মহিলাদের আলাদা কাউন্টার রয়েছে। এখান থেকে দশ টাকা।
ঢাকা মেডিকেল কলেজে প্রতিদিন সকাল আটটা থেকে দুপুর একটা পর্যন্ত বহির্বিভাগে রোগী দেখা হয়। এখানে আপনার পা থেকে মাথা পর্যন্ত সমস্ত ধরনের রোগেরই চিকিৎসা সেবা প্রদান করা হয়ে থাকে, যার কারণে আপনি যে কোনো ধরনের অসুখ বা যে কোনো ধরনের রোগের চিকিৎসা সেবাই এখান থেকে নিতে পারেন। শুক্রবার ও সরকারি ছুটির দিন হাসপাতালটির বহির্বিভাগ বন্ধ থাকে। ঢাকা মেডিকেল কলেজ থেকে আপনি সব ধরনের চিকিৎসা সেবা নিতে পারবেন এবং এখান থেকে সব ধরনের পরীক্ষা নিরীক্ষাও স্বল্প খরচে করতে পারবেন। হাসপাতালটির জরুরি বিভাগ চব্বিশ ঘন্টাই খোলা থাকে। চব্বিশ ঘন্টায় দেশের বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার রোগী প্রতিদিন সকাল ভোর থেকে রাত অবধি সর্বক্ষণিক চব্বিশ ঘন্টা খোলা রয়েছে সাধারণ রোগীদের চিকিৎসা সেবা দেওয়ার জন্য। জরুরি সেবা নিতে হলে প্রথমে আপনাকে দশ টাকা একটি টিকিট কেটে নিতে হবে। পরে যদি ডাক্তার আপনাকে ভর্তি দেয়, ওই ক্ষেত্রে আপনাকে আরও পনেরো টাকা দিয়ে ভর্তির জন্য একটি টিকিট সংগ্রহ করতে হবে। যিনি অ্যাটেন্ডেন্স থাকবেন তার জন্য রয়েছে দুশো টাকার একটি কার্ড। যদিও এই দুশো টাকার কার্ডটি ফেরত দিলে আপনাকে টাকাটি ফেরত দেওয়া হবে। ঢাকা মেডিকেল কলেজে যে সকল রোগীরা সাধারণত চিকিৎসা নিতে আসেন তারা উন্নত চিকিৎসা ও ভালো মানের চিকিৎসা সেবার জন্যই ঢাকায় আসেন সাধারণত, যার কারণে এখানকার চব্বিশ ঘন্টায় খোলা থাকে জরুরি বিভাগ। জরুরি বিভাগে আপনি দূর দূরান্ত থেকে যে কোনো জায়গা থেকে যে কোনো ধরনের রোগী অ্যাম্বুলেন্সে করে বা সিএনজিতে কিংবা যে কোনোভাবে আপনি নিয়ে আসতে পারেন। এখানে আসার পর আপনারা জরুরি সেবাটুকু এখানে যে ডাক্তার রয়েছেন, যে কর্তব্যরত যে ডাক্তার রয়েছেন, তারা আপনাকে জরুরি সেবাটুকু দিয়ে থাকেন।
এই হাসপাতালে এখন অনেক আধুনিক ও উন্নত মানের চিকিৎসা প্রদান করা হয়ে থাকে। হাসপাতালে ট্রলি বা হুইল চেয়ার ব্যবহার করার ক্ষেত্রে কোনো ধরনের চার্জ দিতে হয় না।
কারুকাজ বিল্ডিংটি আসলে অনেক পুরাতন বিল্ডিং, অসাধারণ সুন্দর কারুকাজ সম্মিলিত।
তবে আমি সব সময় বলি, হাসপাতাল রিলেটেড যে ব্লগগুলো আমি করেছি সবগুলোতে আমি বলেছি, আপনাকে সরকারি হাসপাতালে ডাক্তার দেখাতে গেলে অবশ্যই ধৈর্যশীলের পরিচয় দিতে হবে। কেননা ধৈর্যশীল না হলে সরকারি হাসপাতালগুলোতে ডাক্তার দেখানো কোনোভাবেই সম্ভব হবে না। আপনাকে ধৈর্য ধারণ করে আস্তে ধীরে ডাক্তার দেখাতে হবে। এখানে নিয়ম মাফিক আপনাকে ডাক্তার দেখবেন এবং চিকিৎসা সেবা প্রদান করবেন। প্রান্ত থেকে প্রায় প্রতিদিন তিন থেকে চার হাজার রোগী ভর্তি হয় এই হাসপাতালে, যার কারণে এই হাসপাতালের সবচেয়ে বড় যে সমস্যাটি রয়েছে সেটি হচ্ছে হাসপাতালে ওয়ার্ড, কেবিন বা হাসপাতালে স্থান দেয়া। এখানে বিভিন্ন দেশ হাসপাতালে মুমূর্ষু রোগীদের হাজার রোগীদের বেড না পেয়ে ফ্লোরে অবস্থান, হাসপাতালের চারদিকে মানুষের ছড়ানো ছিটানো অবস্থান দেখে যে কেউ মনে করতে পারে এই হাসপাতালটির চিকিৎসা ব্যবস্থা মোটেই ভালো নয়, কিন্তু আসলে তা নয়। এখানে পর্যাপ্ত জায়গা না থাকার কারণে এবং প্রচুর পরিমাণে রোগী থাকার কারণে ডাক্তাররা যেটুকু সেবা দেয় তারা ঠিকই সেবা দিচ্ছেন, কিন্তু স্থান না থাকার কারণে তাদেরকে জায়গা দিতে পারছে না। এটাই হচ্ছে মূল সমস্যা। আর অতিরিক্ত লোকজন থাকার কারণে সাধারণত আমরা দেখি যে কি কিছুটা অপরিষ্কার ও অপরিচ্ছন্ন থাকে, কিন্তু যেহেতু গ্রাম থেকে বিভিন্ন জায়গা থেকে অসংখ্য লোকের সমাগম হয়ে থাকে, যার কারণে এখানে আসলে হাসপাতাল কর্তৃপক্ষের এর মাধ্যমেও যতটুকু সম্ভব হাসপাতালকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয়। কিন্তু সাধারণ মানুষ যদি আরও একটু দায়িত্বশীল হয় তাহলে হাসপাতালের পরিবেশ এবং হাসপাতাল হাসপাতালটি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে আরও বেশি সচেষ্ট হবে বলে আমরা মনে করি।
এটি ঢাকা মেডিকেল কলেজের মেইন গেট। মেইন গেট দিয়ে ঢুকে অসাধারণ সুন্দর একটি পরিবেশ আপনারা দেখতে পারবেন, খুবই সুন্দর। দুই পাশে অসাধারণ সুন্দর বাগান, বাগানের পরে হচ্ছে মেইন গেটের ভবন। দর্শক, যারা গুরুতর অসুস্থ রোগীকে নিয়ে আসবেন তারা ঢাকা মেডিকেল কলেজের জরুরি বিভাগের গেট বললেই দেখিয়ে দিবে। আপনারা জরুরি বিভাগের গেট দেখলে, এই যে দেখেন একটা অ্যাম্বুলেন্স ঢুকেছে মাত্র, এটি হচ্ছে জরুরি বিভাগের গেট। এই গেট দিয়ে ভিতরে প্রবেশ করলেই হচ্ছে জরুরি বিভাগ। আমরা ভিতরে প্রবেশ করি আপনাদেরকে দেখাবো জরুরি বিভাগ কোথায় এবং কিভাবে চিকিৎসা সেবা নেবেন। হাতের ডান পাশে হচ্ছে জরুরি বিভাগ। আপনার এই জরুরি বিভাগ, এখানে অ্যাম্বুলেন্স প্রতিদিন শত শত হাজার হাজার রোগী এখানে নামেন। এই হচ্ছে জরুরি বিভাগের ভবন।
এখানে জরুরি ইমার্জেন্সি। প্রেস ক্লাবের মোড় থেকে আসবেন তারা এই প্রেস ক্লাবের এই মোড় থেকে এই যে চত্বরটি রয়েছে, এই চত্বরটিতে ঘুরে জাতীয় ঈদগাহ, জাতীয় ঈদগাহ থেকে এই পাশে হাতে বাম পাশে যে রুটটি চলে গেছে, এই রুটটি চলে গেছে আপনার ঢাকা মেডিকেল কলেজ।